নিউ হল্যান্ড টিটি 55 2019-এর মডেল, 7000 ঘন্টা, ইঞ্জিল, রোটার এবং কাল্টি সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। একদম নতুন একটি রোটার, রোটারটি একদম নতুন, ইঞ্জিনটি চলছে 7000 ঘন্টা এবং এক জোড়া বড় চাকা সহ বিক্রি করা হবে। মানে মহাজনের কাছে যা যা আছে সবগুলো বিক্রি করা হবে একসাথে। তো গাড়িটির লোকেশন হলো কুষ্টিয়া দৌলতপুর। গাড়িটি 2019 সালের মডেল, গাড়িটি চলছে 7000 ঘন্টা। গাড়িটি 3 মাস আগে ইঞ্জিল করা হয়েছে। আমি আবার বলতেছি, গাড়িটি 3 মাস আগে ইঞ্জিল করা হয়েছে, ফুল ইঞ্জিল করা হয়েছে, নিউ হল্যান্ড টিটি 55। তো যারা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি। আপনি গাড়িটি নিয়ে সরাসরি ট্রলিতে বা রোটার ইউজ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, আপনাদের একটু প্রথমে দেখাইলাম হালের কি কন্ডিশন সব কিছু তো দেখাইলাম। বর্তমানে গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই। গাড়িটি নিতে হলে বা গাড়িটি দেখে পছন্দ হলে বা ভিডিওটি দেখে গাড়িটি ভালো লাগলে অবশ্যই উপরে ভিডিওতে সরাসরি মালিকের নাম্বার যোগাযোগ করবেন 01711351164। আর এই হলো কালতি, তো এটা বর্তমানে ফুল ফ্রেশ আছে। তো মালিকের কাছে যা যা আছে, মহাজনের কাছে যা যা আছে সবকিছু বিক্রি করে দিবে। এ হলো কালটির অবস্থা, একদম ফুল ফ্রেশ আছে, চাকাগুলো ফুল ফ্রেশ আছে। ভিডিওটি দেখে পছন্দ হলে বা গাড়িটি পছন্দ হলে এই হলো চাকা, এই চাকার জোড়া সহ এক জোড়া চাকা, অরিজিনাল চাকা জোড়া সহ বিক্রি করা হবে। এটি কিন্তু অরিজিনাল চাকা। তো এটি খাওয়ার পরে এই চাকাটি লাগানো হয়েছে রাবারিং। তো এই চাকাটি সহ ইমার্জেন্সি ভাবে বিক্রি করা হবে। রোটার, ইঞ্জিল, কালটি এবং এক জোড়া চাকা সব কিছু সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে 6,25,000 টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির দাম চাওয়া হচ্ছে সবকিছু মিলিয়ে 6,25,000 টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।